Hare Krishna. Hi guys, কি অবস্থা, সবাই ভালো আছেন?
hi গাইস, নমস্কার, হরে কৃষ্ণ। এ দেখেন
সবাইকে শনি পূজার, নবগ্রহ পূজার
কাদের কাদের বাড়িতে নবগ্রহ শনি পূজা হয়।
শুভেচ্ছা নিমন্ত্রণ।
এই দেখেন পূজার আয়োজন করতেছে সবাই।
এই দেখেন আমাদের মণ্ডপে
আমার শাশুড়ি, পাখি দি, প্রিয়াঙ্কা দিদি, ঠাকুর।
শনি ঠাকুর বাট নবগ্রহ এ পূজা সবাই আয়োজন করতেছে।
এ দেখছেন
ঠাকুর, এটা হচ্ছে ঠাকুর, এটা হচ্ছে আমার দিদি ননদ, ওইটা হচ্ছে আমার শাশুড়ি।
ঘটে নারকেল, নবগ্রহ পূজার মধ্যে 9টা ফল।
আর যেটা সাদা কাপড় পরে আছে এটাও আমার একটা দিদি হয়,
কার কার ভালো লাগেছে পূজার আয়োজন করতে ভালো লাগে। আমার তো একদম সেই লেভেলে লাগে যে পূজা আয়োজন করবো, ভগবানকে নিবেদন করবো।
শাশুড়ি। এই দেখেন পূজা রেডি করতেছে মণ্ডপের ভিতরে সবাই।
কাদের বাড়িতে শনি পূজা বাইরে হয়, আমাদের তো মণ্ডপে করে।
ঠাকুর একবার মন্ত্র বলতেছে, একবার
অনেকের বাড়িতে আছে না যে শনি পূজা বাইরে করে।
রেডি করতেছে, মানে কি কি আছে না আছে সবকিছু দেখতেছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
এ দেখেন পূজা শুরু করে দিয়েছে এদিকে। এটা হচ্ছে আমাদের বিষ্ণু মণ্ডপ, এটা হচ্ছে সিংহাসন।
তো সবকিছু করার পরে নিচে মন্ত্র বলতেছে, দেখেন শুরু করে দিয়েছে পূজা, মন্ত্র শুরু করে দিয়েছে।
এই দেখেন ঠাকুরের
এই দেখেন
প্রসাদের মধ্যে আছে তরমুজ, শসা,
তো এই কার কার বাড়িতে মানে মণ্ডপ আছে, মণ্ডপের ভিতরে পূজা হয় শনি ঠাকুরের।
আপেল, আঙ্গুর, পেয়ারা, মোসাম্বি ইত্যাদি। এগুলো
অনেকে বলেন যে নাকি মণ্ডপের ভিতর পূজা হয় না, বাইরে করতে হয়।
দেখেন কত সুন্দর করে ঠাকুরের মন্ত্র বলতেছে,
তো আমার শাশুড়িরা মণ্ডপের ভিতরেই করে পূজা,
পূজা করতেছে। দেখেন
খুব সুন্দর। আসলে শনি পূজা একটা সুন্দর, মানে ছোট ছোট বাচ্চা বলেন সবাই আসে জগ গ্লাস নিয়ে, এত যে ভালো লাগে।
আসলে বলেন তো নিজেরা করলে ভালো না মানে ঠাকুরের যে করলে ওটা শুদ্ধ না নিজেরা করলে ওটা শুদ্ধ। তো দেখেন আমার শাশুড়িরা
এদিকে আমিও হালকা পাতলা রেডি করে দিছি।
নিজেরাও করে, ঠাকুর দিয়েও করে।
এই দেখেন পূজা করতেছে কীভাবে।
তো আজকেটা নবগ্রহ পূজা তো ঠাকুর দিয়ে করতেছে। এই দেখেন
তো এখানে তরমুজ, আঙ্গুর, কলা, শসা, পেয়ারা, মানে যা আছে সবগুলো দিয়ে হয়েছে।
তো কাদের কাদের বাড়িতে মণ্ডপের ভিতর পূজা করে একটু জানাইয়েন যে
আর ওই চোখে ফিরাতে 9টা ফল দেওয়া হয়েছে নবগ্রহ পূজা।
মণ্ডপের ভিতর করা যায় না বাইরে করে, সব আমরা তো জানি না, বুড়া বুড়িরা যেভাবে করে এইভাবে আর কি।
তো অনেক আছে যে এই পূজাটা মন্দিরে করে ফেলে, নবগ্রহ পূজা।
আমরা সবাই পূজা দেখতেছি।
মানে শনি ঠাকুরের মন্দিরে দিয়ে ফেলে। তো যাই হোক, আমরা আমাদের মণ্ডপে করতেছি।
মানুষের খরচের ব্যাপার স্যাপার আছে অনেকে, তাই অন্য জায়গায় দিয়ে ফেলে, হালকার উপর ঝাপসা করে দিই।
তো আর কি অবস্থা আপনাদের সবার? ভালো আছে তো?
না, আমাদের বাড়িতে অনেক লোক এসেছে পূজার জন্য।
এই দেখেন কেমন হয়েছে
পূজা, কারণ পূজা বলে সবাই গড্ডি বাটি নিয়ে সবাই আসে, দেখতে অনেক সুন্দর।
সবাই খুশি আনন্দের মধ্যে আছে। অনেকগুলো ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে তারা দুজনে বসে বসে।
এই দেখেন সবাই মোমবাতি, ধূপকাঠি এগুলো নিয়ে ব্যস্ত আছে, ধরাচ্ছে। এটা হচ্ছে আমার ভাই,
আর কোন বাড়ি না, এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ সিংহাসন
রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ মালা দিছে।
বিষ্ণু মণ্ডপ। এই দেখেন অনেকগুলা মানুষ আছে,
এই দেখেন সবাই আসতেছে আস্তে আস্তে করে পাটি গুটি নিয়ে।
আরো আসতেছে সবাই, কি যে খুশি।
আমার শাশুড়ি পাটি পিঠে দিছে, পাটি পিঠে দিছে, সবাই নাচতেছে, আনন্দ করতেছে।
এই দেখেন নাচতেছে সবাই। মানে ছোট ছেলে মেয়ে যদি না থাকে ওই বাড়িতে আনন্দে নাই।
দেখেন কি খুশি, কি খুশি
এই দেখেন আমাদের বাড়িতে ছেলেরা কত যে দুষ্টামি করে, কত যে আনন্দ খুশির মধ্যে আছে।
যাচ্ছে। তো এই
শনি পূজা দিলে আসলে সবাই আসে তো বাটি গুটি নিয়ে, একটা আনন্দ।
এই যে
গাইস ওদিকে মোমবাতি জ্বালাচ্ছে সবাই, নমস্কার করতে যাচ্ছে মণ্ডপের ভিতরে।
ওদিকে মোমবাতি জ্বালাচ্ছে, সবাই নমস্কার করার জন্য যাচ্ছে আশীর্বাদ নেওয়ার জন্য। এই দেখেন,
এটা হচ্ছে আমার শ্বশুর বসে আছে,
এরপর আমিও যাবো,
নমস্কার করে
এই আমি যাচ্ছি,
মণ্ডপে যাচ্ছে মণ্ডপের ভিতরে। দেখছেন আমিও যাইতাছি মণ্ডপে নমস্কার করার জন্য।
এদিকে হয়েছে কি, ঠাকুমা আমাকে বলতেছে যে তুমি আজকে কিভাবে এত খুশি এত খুশি?
নমস্কার করে চলে আসলাম। এখন সবাই
তো আজকে দাদু উদ্দেশ্যে আমি আজকে হনুমান গেছি।
সবাই প্রসাদ নেবে, জগ গ্লাস যা আছে সবকিছু বের করতেছে হচ্ছে মানুষ।
এই দেখেন কত
এর মধ্যে কারণে চলে গেছে অন্ধকার। দেখছেন অনেকগুলা মানুষ, এই কারেন্ট চলে গেছে তো দেখা যাচ্ছে না, সবাই বসে আছে।
তো ওই চার্জারের লাইট আছে না, তো চার্জারের লাইট নিয়ে
যে দেখছেন অন্ধকার, প্রসাদ করতেছে।